নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। গনেশ পূজা কেন করা হয়, গণেশের জন্ম কাহিনী, এই সব প্রশ্নের উত্তর আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। গনেশ পূজা কেন করা হয়? বিপদ হরণ, সিদ্ধির আরাধক এই নামেই সকল দেবতার আগে যার নাম নেওয়া হয় তিনি হলেন শ্রী গণেশ। যে কোনো শুভ কাজে, পূজা পার্বণে, লেখাপড়া, ব্যবসা কিংবা বিবাহ প্রথমেই গণেশকে স্মরণ করা হয়, কারণ তিনি হলেন বিঘ্নহর্তা, সমস্ত বাধা দূর করেন এবং সিদ্ধিদাতা, সাফল্য দেন। বেদ ও পুরাণ বলে, যদি শ্রী গণেশকে পূজা না করে কোনো যজ্ঞ বা কাজ শুরু করা হয় তবে তা অসম্পূর্ণ থেকে যায়। গণেশের জন্মকথা শিবপুরাণ ও পদ্মপুরাণ অনুসারে পার্বতী ও মাটি দিয়ে গড়া এক শিশু। অতীতের কথা, কৈলাস পর্বতে দেবী পার্বতী একদিন স্নান করতে গেলেন। একান্ত গোপন সময়ে কেউ যেন প্রবেশ না করে সেই জন্য দেবী নিজের দেহের চন্দন মাটি দিয়ে এক ছোট্ট শিশু তৈরি করলেন। তার মধ্যে প্রাণ স্থাপন করে বললেন, তুমি আমার পুত্র গণেশ, আমি স্নান না সারা পর্যন্ত তুমি বাইরে পাহারা দেবে, কেউ যেন প্রবেশ করতে না পারে। শিশুটি মাথা নত করে সম্মত হল। সেই মুহূর্তেই মহাদেব শিব ফিরে এলেন স্নানাগারে, কিন্তু ওই অচেনা শিশুটি তাকে প্রবেশ করতে বাধা দিল। শিব ক্রুদ্ধ হয়ে বললেন, আমি শিব, আমি চাইলে যে কোনো স্থানে প্রবেশ করতে পারি। কিন্তু গণেশ নতশিরে বলল, আমার মা আদেশ দিয়েছেন, তিনি না এলে কাউকে প্রবেশ করতে দেব না। শিব রুষ্ট হয়ে ত্রিশূল দিয়ে তার মাথা ছিন্ন করে দিলেন। পার্বতীর ক্রোধ ও শিবের অনুতাপ। এই খবর শুনে দেবী পার্বতী রাগে অগ্নিরূপে পরিণত হলেন। চারিদিকে তাণ্ডব শুরু হলো। দেবতারা এসে শিবকে বললেন, তুমি অজান্তে নিজেরই পুত্রকে বধ করেছ। শিব অনুতপ্ত হলেন। তখন বিষ্ণু ও ব্রহ্মা বললেন, শুধুমাত্র জীবন্ত প্রাণীর মাথা এনে শিশুটিকে আবার জীবিত করা সম্ভব। তখন শিব বললেন, প্রথম যে প্রাণীকে উত্তর দিকে শুয়ে থাকতে দেখব তার মাথা এনে দেব। তারা দেখলেন এক বড় হাতি শিশু ঘুমিয়ে রয়েছে। শিব সেই হাতির মাথা কেটে এনে গণেশের দেহে স্থাপন করলেন। গণেশ জীবিত হলেন এক নতুন রূপে, হাতি মাথা ও মানব দেহ। গণেশকে আশীর্বাদ ও সর্বাগ্রে পূজার অধিকার। শিব ও পার্বতী সন্তুষ্ট হয়ে ঘোষণা করলেন, যে কোনো পূজা, যজ্ঞ, তপস্যা, বিদ্যার সাধনা সব কিছুর শুরুতে আগে হবে গণেশ পূজা। তিনি হলেন বিঘ্নহর্তা, তারপরেই অন্য দেবতারা পূজিত হবেন। ব্রহ্মা, বিষ্ণু ও দেবতারা সম্মত হলেন এবং এই ঘোষণা করলেন, বুঝি এই শিশু দেবতাত্মা, হাতির মস্তকে যেন আছে মহাশক্তি যা, প্রথমে তাকে নমন করব আমরা সবাই, তবেই আসবে সার্থকতা, বিজয় এবং বুদ্ধির ছায়া। অতএব গণেশ পূজা কেন? কারণ তিনি হলেন বুদ্ধির দেবতা। তিনি সব বাধা দূর করেন এবং তিনি সমস্ত কাজে সাফল্যের দাতা। তাই হিন্দু শাস্ত্র মতে যে কোনো শুভ কাজ শুরুর আগে গণেশের পূজা আবশ্যক। আপনাদের কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আরও এরকম কাহিনী শুনতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের নাম নিয়ে ভিডিওটি শেষ করব। জয় শ্রীকৃষ্ণ।